শীত তো প্রায় চলেই যাচ্ছে, এখনও যারা যারা ভাপা পিঠা বানিয়ে খাননি তাদের জন্য আজকে আমি এই সহজ পদ্ধতিতে ভাপা পিঠার রেসিপিটা নিয়ে আসলাম। তো দেরি না করে চলে যাই রেসিপিটাতে। প্রথমেই আমি এখানে কতগুলো আতপ চাউলের গুঁড়া নিয়েছি, তারপর এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে কতক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি হাতের সাহায্যে। এবার খুবই অল্প করে একটু পানি দিয়ে পুরোটা চাউলের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি এভাবে করে। আপনারা স্ক্রিনে হয়তো দেখতেই পাচ্ছেন আমি একদমই অল্প অল্প করে পানি দিয়ে এভাবে মেখে নিচ্ছি। বেশি পানি দিলে একদমই হবে না এই পিঠাগুলো সুন্দরভাবে এই রকম যেন দলা দলা বেঁধে যায়। এবার আমি এই গুঁড়িগুলোকে একটু চেলে নিব, তার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। এইরকম ছাঁকনি মোটামুটি সবার ঘরেই আছে। তো আমি এখানে অল্প অল্প করে দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি হাতের সাহায্যে। খুব সুন্দরভাবে এই কাজটা করতে হবে। অনেকেই এই ছাঁকার কাজটা নানান ধরনের কাপড় দিয়েও করে, তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে ছাঁকনির ছিদ্রগুলি যেন খুবই ক্ষুদ্র ক্ষুদ্র হয়। একটু বড় বড় হলে পরে কিন্তু পিঠাগুলো দেখতে বা খেতেও একটু ভালো লাগবে না, পিঠাগুলো তখন আর সফট হবে না। তো এইভাবে করেই আমি সবগুলো গুঁড়ি চেলে নিলাম। আর দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে এগুলো। আজকের এই ভাপা পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। তারপর এই খেজুরের গুড়টা এভাবে করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি নারিকেল। এবার এই পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা ভাপা পিঠার সরা নিয়ে নিয়েছি, ছোট একটা। তারপর এখানে কতটুকু গুঁড়ি দিয়ে দিয়েছি। এবার এতে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমার কাছে একটু বেশি হলেই ভালো লাগে। তারপর এর উপরে দিয়ে দিলাম বেশি করে নারিকেল। সবশেষে এর উপর আবার চালের গুঁড়ি দিয়ে এভাবে ঢেকে দিলাম। এই তো তৈরি হয়ে গেল। এবার এটা একটা পাতলা কাপড় দিয়ে এভাবে মুড়ে নিলাম। আর তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি এটা কিভাবে মুড়িয়ে নিয়েছি। এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে এর উপর এরকম একটা ঢাকনা দিয়ে আমি এখানে এই পিঠাটা এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আবার এর উপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যেন পানির ফাঁপটা বাহিরে না যায়। দু থেকে তিন মিনিট রাখলেই পিঠাটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসে। এবার ঢাকনাটা উঠিয়ে পিঠাটা নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার খুবই আস্তে আস্তে করে আমি পিঠাটা কাপড় থেকে ছাড়িয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, সবসময় পিঠা এরকম একটা ঝুড়িতে রাখার চেষ্টা করবেন, তাহলে করে পিঠাগুলো খুব সুন্দর থাকে। মাশাল্লাহ, দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। আমার কাছে তো একদম কেকের মতো মনে হচ্ছে। আর এর ভিতরটা দেখুন কতটা লোভনীয়।
আলহামদুলিল্লাহ, পিঠাটা অনেকটা মজা হয়েছে। এইরকমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।